নমস্কার বন্ধুরা, এর আগের দিনকে একটা আয়ুর্বেদের উপরে ভিডিও দিয়েছিলাম যে আয়ুর্বেদের কি শক্তি এবং আয়ুর্বেদ যে আমাদের ভারতীয় অর্থনীতির উপরে কতটা প্রভাব ফেলতে পারে, বা আয়ুর্বেদকে যদি আমরা সেভাবে চাঙ্গা করতে পারি তাহলে আমাদের ভারতীয় অর্থনীতি কতটা মজবুত হতে পারে, সেই নিয়ে আয়ুর্বেদের একটা চিকিৎসার একটা কাহিনী বলেছিলাম। এখন একটা যে কাহিনী বলছি এটা হচ্ছে জিনিসটা বোঝানোর জন্য যে কেন আয়ুর্বেদ এত গুরুত্বপূর্ণ হতে পারে আমাদের ভারতীয় অর্থনীতিতে, সেইটা বোঝানোর জন্য আমি আর একটা সাধারণ আর একটা ঘটনা বলছি। এক হসপিটালে আমি গেছিলাম, তা ওই হসপিটালে আমি যে পেশেন্টকে দেখতে গেছি বা যে পেশেন্টের কাছে আমি ছিলামও কিছুদিন, তা সেই পেশেন্টের ধরুন 3-4টে বেড ফাঁকা ছিল পাশে, তার একদম কোণে একটা বেড ছিল, সেই বেডে একটা পেশেন্ট ভর্তি ছিল, পেশেন্টটা ছিল ওখানে লুঙ্গি পরে সারাদিন বসে থাকতো, আর সারা গা মুখে ওর ঘা, মানে লাল হয়ে থাকতো, রস টস কিছু বেরোতো না, শুকনো দেখলে মনে হতো শুকনো ঘাগুলো, কিন্তু ঘাগুলো পুরো ছিল। তা আমি ওর কাছাকাছি যেতাম বা ও কোনো জিনিসপত্র বা আমি আমার পেশেন্টকে যদি চা টা বা বিস্কুট এনে দিতাম তো আমি ওকে দিতাম। আমারই মতন যে সমস্ত পেশেন্ট পার্টি আসতো ওরাও ওকে দিত, খাবার টাবার দিত। কেননা ওর কোনো বাড়ির লোক টোক কেউ ছিল না, ও গাড়িতে কাজ করতো। তো গাড়িতে যখন এরকম কাজ করতে করতে শরীর খারাপ হয়ে যায়, জ্বর টর আসে, তা গাড়ির ড্রাইভার ওকে নামিয়ে দেয়, গিয়ে বলে কাছাকাছি হাসপাতালে গিয়ে দেখিয়ে নিতে। তো ওই হাসপাতালে আসে এবং হাসপাতালে আসার পর হাসপাতালে ভর্তি করে নেয়। তো ওর ওগুলো বলে সিরোসিস হয়েছিল। তা প্রায় মাসখানেক মাস দেড়েক মতন ও হসপিটালে ভর্তি। তা ওর বাড়ি থেকে কেউ আসতো না দেখতে, তা বলে ওর বাড়িতে খবর পাঠিয়েছিল, কেউ আসেনি। তা বলছে ওই রোগের কোনো চিকিৎসা নেই, মানে ওইভাবেই সিরোসিসটা সারা শরীরে হয়ে গেছে, মানে বাড়তে বাড়তে পেশেন্ট মারা যায়। তা এটা বললাম একটা সাধারণ যেখানে ওষুধের অভাব, এখানে আমি চিকিৎসা পদ্ধতির গাফিলতি বা চিকিৎসা পদ্ধতির অপারগতার কথা বলবো না, বা ডাক্তারদের অপারগতার কথা বলবো না। এখানে হচ্ছে আমাদের যে চিকিৎসা বিজ্ঞান, সেই বিজ্ঞানের ভেতরে কিছু খামতি রয়ে গেছে, বা সব রোগের ওষুধ তো আমরা জানি যে এখনও বেরোয়নি। দেখবেন সুগার, প্রেশার, হ্যাঁ, তারপরে আপনার নার্ভের প্রবলেম, এরকম একবার অসুখ মানে অসুখ শুরু হয়ে গেলে এগুলো ওষুধ দিয়ে দিয়ে থামিয়ে রাখা যায়, কিন্তু এগুলো নির্মূল হয় না। আমাদের অ্যালোপ্যাথিক চিকিৎসার ভেতরে এরকম বহু রোগ আছে যেগুলো দেখবেন আমরা নির্মূল করার কোনো ওষুধ নেই, মানে চিকিৎসা বিজ্ঞানেই নেই। তা আয়ুর্বেদের ভেতরেও এখন তো আমরা সেরকম কিছু বুঝতেই পারি না, হয়তো অতীতে ছিল সেই সমস্ত বিজ্ঞানগুলো, মানে আয়ুর্বেদ যে শাস্ত্রেও যে ওষুধ তৈরি বা তার ওষুধের কোন রোগের জন্য কীরকম ওষুধ ব্যবহার হওয়া প্রয়োজন, এই সমস্ত বিদ্যাগুলো হয়তো সম্পূর্ণভাবে আমাদের এখন রপ্ত নেই, কারণ নষ্ট হয়ে গেছে। দীর্ঘদিনের ব্যাপার ছিল, হাজার হাজার বছর আগের ছিল, তারপরে আস্তে আস্তে সেসবগুলো সব নষ্ট হয়ে গেছে, বইপত্রও নষ্ট হয়ে গেছে এবং তারপরে উঠেছে অ্যালোপ্যাথিক চিকিৎসা। অ্যালোপ্যাথিক চিকিৎসাতেও এরকম বহু খামতি রয়েছে। তা আজকে আমরা বলতে যাচ্ছি, এইটাই বোঝাতে চাইছি যে আয়ুর্বেদ শাস্ত্রকে যদি আমরা সেইভাবে আগের জায়গাটায় পাওয়ার জন্য যদি এখন থেকে লড়াই করি বা সেই আয়ুর্বেদ বিজ্ঞানকে নিয়ে চর্চা শুরু করি বা সেই চিকিৎসার প্রচার এবং প্রসার শুরু করি, তাহলে হয়তো দেখা যাবে যে আয়ুর্বেদ শাস্ত্রটা হচ্ছে সম্পূর্ণ ভারতীয় উপমহাদেশের এটা একটা শাস্ত্র, চিকিৎসা বিদ্যা। এবং সবথেকে বড় ব্যাপার যে আপনি দেখবেন যে কোনো জিনিস এখন তৈরি করতে গেলে র মেটেরিয়ালগুলো হয়তো বিদেশ থেকে আসে, কোনো কোনো ক্ষেত্রে মেশিন বিদেশ থেকে আসে, কোনো কোনো ক্ষেত্রে প্রযুক্তি বিদেশের ওপরে নির্ভরশীল। হ্যাঁ, কিন্তু আয়ুর্বেদ যে শাস্ত্রটা আছে এর যে গাছগাছড়ার যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো সম্পূর্ণ ভারতবর্ষেই পাওয়া যেত, আশেপাশে পাওয়া যেত। এবং এতে প্রযুক্তির এমন কিছু ব্যাপার নেই, শুধু বিদ্যা এবং বিদ্যাটার প্রয়োগ, মানে চিকিৎসা বিদ্যা এবং চিকিৎসা বিদ্যার প্রয়োগটার সম্বন্ধে আমরা যদি ওয়াকিবহাল হতে পারি এবং এক্ষেত্রে র মেটেরিয়াল পাওয়াটা খুব একটা বিশেষ অসুবিধা হবে বলে মনে হয় না, তাহলে এর উপরে যদি শিল্প গড়ে ওঠে তাহলে বহু মানুষের রোজগারপাতি বলুন বা একটা নতুন দিগন্ত বলতে গেলে আমরা পেয়ে যাব, যেটাতে দেখা যাবে আমাদের ভারতীয় অর্থনীতি অনেক মজবুত হবে। নমস্কার।